হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর আমি আসলে ভিডিও রিঅ্যাকশন করে থাকলেও আজকে আসলে একটি নিউজ রিঅ্যাকশন করতে যাচ্ছি। তো বন্ধুরা, আসলে যেটি বলতে চাচ্ছি যে কয়েকদিন আগে আসলে খুবই খুশি হয়েছিলাম যে আমাদের বরবাদের টিজার দেখে খুবই সুন্দর এবং দেখার মতো একটি ছবি, আসলে দেখার মতো একটি ছবির টিজার দেখেছিলাম এবং সেটা রিঅ্যাকশন করেছিলাম। এবং যখন আসলে রিঅ্যাকশন করেছি তারপর থেকে শুনতে পেলাম যে বরবাদ নিয়ে বেশ হট্টগোল শুরু শুরু হলো, যে বরবাদ আসবে না, বরবাদ ঈদে মুক্তি পাচ্ছে না, বরবাদ পিছিয়ে গিয়েছে। তারপরে দেখলাম যে কেন আসতেছে না, এটা নিয়েও কিছু মানে জটিলতা শুরু হলো। তারপরে দেখলাম যে আসলে এটা হচ্ছে মানে আগে সেন্সর বোর্ড ছিল, এখন আসলে এটাকে কি বলে, এখন পরে দেখলাম যে সার্টিফিকে সার্টিফিকেশন বোর্ড, সম্ভবত সার্টিফিকেশন বোর্ড, তারা মানে কিছু জটিলতা শুরু করেছে যে এই ছবি নিয়ে। এটা আসলে বিভিন্ন মানে গ্রুপ এবং ইউটিউবের বিভিন্ন ইউটিউবারদের কাছ থেকে শুনতে পেলাম যে বরবাদকে নিয়ে বেশ জটিলতা শুরু হয়েছে এবং এখানে বরবাদকে কাট সাট মানে আনকাট মুক্তি দেওয়া হয় নাই, আনা মানে আনকাট মুক্তি দেওয়া হবে না, বরবাদ নিয়ে জটিলতা শুরু হয়েছে, বরবাদকে কিছু কাটছাট করতে হবে। তো আসলে কেন কাটছাট করতে হবে সেটা নিয়েই আলোচনা। তো আসলে বরবাদে মানে দাবি করা হয়েছে যে বরবাদে ভায়োলেন্স আছে। এখন আসলে বাংলাদেশে কি বলবো, মানে এটা শোনার পরে সত্যি বলতে মানে আমার খুবই হাসি পাইছে যে বরবাদের মতো একটি সিনেমা, ভায়োলেন্স অবশ্যই সিনেমায় থাকতে পারে, কিন্তু বরবাদের মতো একটি সিনেমা সেটাকে যদি কাটছাট করা হয় তাহলে আসলে একটি সিনেমা কি থাকে। তো এই সার্টিফিকেশন বোর্ডে আসলে কেন এই সংবাদটি আমি রিয়াকশন করতেছি আমি বলতেছি এবং কেন এটা নিয়ে কথা বলতেছি, এই সার্টিফিকেশন বোর্ডে বোর্ডের একজন সদস্য হচ্ছেন আমাদের গুণী একজন পরিচালক কাজী হায়াত। তিনি আসলে আমি অন্য একটি নিউজকে রিয়াকশন করতে চেয়েছিলাম, কিন্তু পরে এই নিউজটি সামনে আসায় আর ওই নিউজ নিয়ে আর কথা বললেন, এই দুইটাকে এখানেই নিয়ে এসেছি। তো যাই হোক, যে কথাটি বলতে চাইতেছিলাম যে এই বোর্ডের একজন সদস্য আছেন কাজী হায়াত, তিনি একজন পরিচালক, একজন অভিনেতা, তবে অভিনেতার চেয়ে তিনি পরিচালক হিসাবে অনেক যোগ্য।
সেই বিষয়ে আর যাচ্ছি না, কারণ অভিনেতা হিসেবে তিনি তার যে নাম সেই নামের সাথে সুবিচার করেনি, তিনি একদম মানে যাচ্ছে তাই সিনেমাতে অভিনয় করে গিয়েছেন। তো ঠিক আছে, সেটা নিয়ে আর কথা বলার ইচ্ছে নেই, সেটা তার ব্যক্তিগত বিষয়। তো তিনি যখন পরিচালক ছিলেন তিনি কিন্তু খুবই ভালো ভালো ছবি এবং খুবই চ্যালেঞ্জিং কিছু ছবি তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, যা তার ছবিগুলো এখন পর্যন্ত আমি আমি ব্যক্তিগতভাবে আমি তার পরিচালনার একজন ভক্ত ছিলাম। আমি আসলে কাজী হায়াতের ছবি দেখলে আমি সেই ছবিটি চোখ মুজে দেখতাম। তো তিনি অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছেন, কিন্তু তার ছবিগুলোতে কে ছিল, আমার প্রশ্ন হচ্ছে এটা। এবং তিনিই নাকি বলেছেন যে এই ছবিতে ভায়োলেন্স আছে। তো আসলে উনি যে ছবিগুলো তৈরি করেছেন তার ছবিতে কী ছিল? তার ছবিতে গালাগালির যে ভায়োলেন্স ছিল সেটা তো মানে আর বলার অপেক্ষা রাখে না। তো আসলে একটি আমি এখানে বলতে চাচ্ছি যে মূল যে বিষয়টি আমি একটি উদাহরণ দিতে চাচ্ছি, আর সেটি হচ্ছে এই কাজী হায়াত সাহেবের একটি ছবি আছে, খুবই জনপ্রিয় ছবি, এবং এটি এই একটি ছবি তাকে শত বছরের উপরে বাঁচিয়ে রাখবে, তাকে এবং নায়ক মান্নাকে, আর সেটি হচ্ছে আম্মাজান। তো এই আম্মাজান ছবিটি দেখেন, আম্মাজান ছবিটির গল্পের যে মূল পটভূমি সেটা মানে গল্পের যে মূল ইয়েটা আছে, প্লটটা আছে, সেটা কি দিয়ে এই ছবির গল্পটা, এই এই ছবির গল্পে আম্মাজান ছবির গল্পের মূল ভিত্তিটা কি? ভিত্তিটা হচ্ছে আম্মাজান যিনি নায়কের নায়ক মান্নার মা ছিলেন শবনম, তার ধর্ষিত হওয়া। এখান থেকেই মূলত এই ছবির গল্পের শুরু, এবং এটি শেষ পর্যন্ত এই গল্প এখান থেকে কিন্তু গল্পটাকে টেনে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত। কিন্তু এই গল্পের ভিত্তিটা কি, আমি আসলে কিছু কমিউনিটি গাইডলাইনের কারণে বলতে চাচ্ছি না, একবার আমি বলেছি সেটি। তো এখন যদি উনার এই আম্মাজান ছবিতে এই দৃশ্যটি না থাকতো, এই গল্পটি না থাকতো, শবনম এই ইয়েটি না থাকতো, তারপরে এখানে যে মান্না মানে ছোটো বাচ্চা, মান্না না, মান্না তো বড় হয়ে মানে ইয়ে করেছেন, মান্না ছোটোকালে যে ইয়েটি আছে এখানে মানে মান্না যেভাবে ছুরি দিয়ে তার মায়ের দর্শিতা মানে দর্শককে তিনি যেভাবে ছুরি দিয়ে মানে প্রথমেই গা মারেন, এটা কি ছিল? এইরকম কাজী হায়াত সাহেবের যদি আমরা, উনি কতটি ছবি পরিচালনা করেছেন জানি না, সম্ভবত পঞ্চাশটি এইরকম ছবি পরিচালনা করেছেন বা একশো ষাট সত্তরটি হবে, এইরকম হবে। তবে ওনার বেশিরভাগ ছবি হিট। তো ওনার ছবিগুলো আমি আসলে অন্যদের কথা বলতেছি না, আমরা যদি দুই হাজার সালের পর থেকে অথবা উনিশশো আটানব্বই নিরানব্বই সালের যখন আমাদের ডিপজল ভাই মানে ফিল্মে এসেছেন তেজি থেকে, তেজি কিন্তু কাজী হায়াতের। আমরা যদি তেজি থেকে দুই হাজার দশ পর্যন্ত এই সময়টাকে দেখি, এই ঢালিউডের সিনেমা বলেন আর বাংলাদেশের সিনেমা বলেন, সেখানে কি ছিল? ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি কিছু লম্বা হবে। সেই সময়ে একমাত্র ধরেন শাবনূরের ছবি ছাড়া, অর্থাৎ নায়ক মানে সালমান শাহর মৃত্যুর পরে আমাদের যখন তেজি দিয়ে, আমি তেজি দিয়ে শুরু করতে চাচ্ছি, এই সময় আসলে কী ছিল, কী ধরনের সিনেমা হয়েছে, এইসব সিনেমা কী ছিল না, ভায়োলেন্স, তারপরে গালাগালি, অশ্লীলতা, কি বলবো, মানে আমি আমার বাংলা ভাষায় আমি বলে ফেলতেছি। এটা দুই হাজার সালের পরে তো একদম চরম পর্যায়ে চলে গিয়েছিল, বুঝছেন? তো যাই হোক, সেই সময় এগুলো জায়েজ ছিল, সেই সময় তো কাজী হায়াত সাহেব ছিলেন। তো আসলে মূল কথাটি আসলে যেহেতু রোজা রেখে ভিডিও করতেছি, অনেক সময় আসলে খেয়েই হারিয়ে ফেলি। তো আসলে যেটি বলতে চেয়েছিলাম যে কাজী হায়াত কি তার সাথে ঘটে যাওয়া কিছু প্রতিশোধ নিলেন। যেমন উনি যখন দাঙ্গা তৈরি করেছিলেন, উনি কিন্তু আগে বলেছি যে উনি কিন্তু চ্যালেঞ্জিং ছবি তৈরি করেছেন। তো উনি যখন মানে দাঙ্গা, তারপরে আম্মাজান, এই ছবিগুলো যখন উনি তৈরি করেছিলেন, তখন কি হয়েছিল, তখন কিন্তু উনাকে সেন্সর বোর্ড বিভিন্নভাবে কিন্তু আটকে দিয়েছিল। এটা আমরা সবাই জানি। উনি বিভিন্ন গল্পে, এই যে ইউটিউবে উনি ইন্টারভিউ দেন, সেই সবে কিন্তু উনি বলেছেন যে তার ছবি নিয়ে অনেক প্যারা তিনি পেয়েছেন, বিশেষ করে সম্ভবত দাঙ্গা তো আটকে দেওয়া হয়েছিল। তো যাই হোক, তারপরে তিনি কীভাবে এগুলো নিয়ে এসেছেন, আনকাটভাবে নিয়ে এসেছেন, বেশিরভাগই তিনি আনকাট, তার বেশিরভাগ ছবি কিন্তু আটকিত, সেন্সর বোর্ডে গিয়ে আটকিত। তারপরে কি হতো, তিনি এগুলোকে বিভিন্ন লবিংয়ের মাধ্যমে, তিনি কিন্তু লবিংয়ের মাধ্যমে ছবিগুলো ছাড়িয়ে আনতেন। তো শেষ পর্যন্ত সম্ভবত আম্মাজান অথবা লুটতরাজ, লুটতরাজ এইরকম মানে একটি ছবিতে তার সমস্যা হয়েছিল। পরে সেখানে মান্না বিভিন্নভাবে লবিং করে তার এই ছবিগুলো, এই ছবিটি তিনি, কোনটি আমার আসলে ঠিক এখন মনে হচ্ছে না, তবে হয় আম্মাজান হবে অথবা দর হবে, মানে এই সময়ের একটি ছবির কথা আমি বলতেছি। তো এটা কিন্তু তিনি কি করেছেন, লবিংয়ের মাধ্যমে ছুটিয়ে এনেছেন। আর সম্ভবত তিনি সেই সময় যে প্যারাগুলো খেয়েছেন, বুঝছেন, যেমন আপনি দেখবেন যে একটা স্কুলের ছাত্র যদি স্কুলে মানে খুব বেশি স্যারের হাতে পিটা খেত, যেটা মানে আমরা ছোটোবেলার কথা বলতেছি, এখন তো স্কুলে মারামারি হয় না, আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, আমি আবার প্রসঙ্গে আসতেছি। তো দেখবেন সে যদি ভুলক্রমে বড় হয়ে আবার সেও যদি একজন শিক্ষক হয়ে যায়, তাহলে সেও কিন্তু তার ছাত্রদেরকে পিটাইতে চায়। কেন চায় জানেন? সে এই জন্য চায়, সে যে ছোটোবেলা এই যে তার স্যারের হাতে অনেক বেশি পিটা খেয়েছিল, পিটুনি যেটাকে বলে, সেটা খেয়েছিল, যার কারণে কিন্তু বড় হয়ে সে তার এই প্রতিশোধ নিতে চায়। তো আমার কাছে মনে হচ্ছে কাজী হায়াত সাহেব আসলে তার সাথে ঘটে যাওয়া, তিনি যখন ছবি নিয়ে বিভিন্নভাবে আটকিতেন, তার সাথে সেন্সর বোর্ডের সদস্যরা যা করতেন, তিনি এখন আসলে এটা করতেছেন। কিন্তু এখন তো আসলে দেখেন, উনারাই কিন্তু এই সেন্সর বোর্ড না থাকার জন্য উনারাই ফাইট করেছেন। উনারা অনেক দিন ধরে এই দাবি করে আসছিলেন যে বাংলাদেশে সেন্সর বোর্ড থাকা যাবে না। তারপরে এই কিছুদিন আগে সেন্সর বোর্ড থেকে সেটা হয়েছে সার্টিফিকেশন বোর্ড। সার্টিফিকেশন বোর্ডের আসলে কাজটা ছিল, আমি যতটুকু জানি যে সেখানে মানে কোনো ছবিকে তারা আনকাট করবে না, ছবি অনুযায়ী তারা গ্রেড দিবে। যেটা যে গ্রেডের ছবি সেই গ্রেডে তাকে দেওয়া হবে, সেই গ্রেডেই সেই ছবিটি মুক্তি পাবে। কিন্তু এখন কি হচ্ছে, গ্রেড হয়ে তো কোনো লাভ নেই। আমাদের সেন্সর বোর্ড আর সেন্সর সার্টিফিকেশন বোর্ড একই কথা। আসলে আমি দেখেন, আমি একদম অপ্রস্তুত হয়ে কথাটি বলতেছি, কারণ আসলে লিখিত কোনো স্ক্রিপ্ট নেই, যার কারণে আমার কথাগুলো অনেক খাপছাড়া হয়ে যেতে পারে অথবা অনেক কিছু মিসিং থাকতে পারে। তো সেটা আসলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আসলে আমরা জানি যে সার্টিফিকেশন বোর্ড কিন্তু মানে সে ছবিটির সার্টিফিকেশন দেয়, এইরকমই ছবিটি দেখে সেই ছবির গ্রেডের উপরে একটি সার্টিফিকেশন যে দেয়, আসলে এই ছবিটি কোন গ্রেডে মুক্তি দেওয়া যায়। তো আসলে মানে এত এখন যেটি দেখলাম শেষ পর্যন্ত, আসলে আমি আবারও আমার পয়েন্টে আসি। তো আসলে প্রথমে বলেছিলাম যে একটি নিউজ আমি রিয়াকশন করব, তো শেষ পর্যন্ত দেখলাম যে না, সেটি আর হচ্ছে না। এখন কি শেষ পর্যন্ত যদি মানে Borbaad কে বরবাদ হতে না হয়, তাহলে কিন্তু তাকে কাটছাট করে আনতে হবে, আবার দৈর্ঘ্য মানে সেম থাকবে। তো একটি ছবি যদি আপনি আট থেকে দশ মিনিট কেটে ফেলেন, তো সেটা আবার দৈর্ঘ্য কীভাবে থাকে, সেটা এই জিনিসগুলো কীভাবে সম্ভব? আচ্ছা যাই হোক, ধরেন দৈর্ঘ্যটা ঠিকই আছে, কিন্তু হয়তো এখান থেকে কি কাটা হচ্ছে আমরা জানি না, তবে এমন কিছু হয়তো কাটা হচ্ছে যেটি আসলে কাটলে ছবিটি মানে বরবাদ হয়ে যাবে। তো আমি আসলে আর কথা বাড়াইতেছি না, আমি যে ইয়েটি মূলত যে সংবাদটির উপরে ভিত্তি করে কথা বলতেছি, এখন আমি সেই সংবাদটি দেখে নিব। আর তারপরে আসলে একটি অনুরোধ জানাবো সার্টিফিকেশন বোর্ডকে, তারপরে আসলে আর কোনো কিছু বলার নেই। তো বন্ধুরা, আমি আসলে যে সংবাদটি, আমি আসলে মূলত অন্য একটি সংবাদকে রিয়াকশন করতে চেয়েছিলাম, কিন্তু তারপরে আবার ওই সংবাদের দুই ঘন্টা দুই ঘন্টা পরে আবার এই সংবাদটি চলে এসেছে কালের কণ্ঠর। তো আমি এই সংবাদটি মানে পড়তেছি। তো সেটি হচ্ছে, সংশোধিত হয়ে আসছে বরবাদ। মানে বুঝতে পারতেছেন, ছবিটিকে সংশোধন করে মানে নিয়ে আসতে হবে, তবে একই থাকছে সিনেমার দৈর্ঘ্য। তো আসলে একটি ছবি যখন সংশোধন হয়ে যায়, তারপরে আসলে কিভাবে সেই সিনেমার দৈর্ঘ্য মানে একই থাকে, সেটা আসলে আমার বুঝে আসতেছে না। আমি যখন একটি সিনেমাকে কাটবো তখন তো এটা কমে যায়, তো এটা কি আবার একটু স্লো করে দিয়ে মানে সেটাকে বাড়িয়ে দেওয়া হবে কিনা জানি না এডিটিংয়ের মাধ্যমে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ছবিটি কাটছাট করে দেওয়া হবে, যার কারণে আসলে ছবির গল্পের যে পটভূমি আছে সেটা ঠিক থাকবে কি না সেটাই হচ্ছে মূল কথা। কারণ ছবিটি কিন্তু অবশ্যই খুবই সুন্দর একটি ছবি হবে। তো যাই হোক, তো আমি মূল সংবাদটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আর সেটি হচ্ছে আসন্ন ঈদে মুক্তির অপেক্ষা থাকা Borbaad সিনেমা নিয়ে দর্শকদের দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। গতকাল সোমবার সিনেমাটির প্রদর্শনীর জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ে। সিনেমাটির বেশ কিছু দৃশ্যে ভায়োলেন্সে আপত্তি জানিয়ে প্রদর্শনী শেষে কিছু সংশোধনী দিয়েছে বোর্ড। সিনেমাটি বেশ কিছু কিছু দৃশ্যে আসলে ভায়োলেন্স, আসলে আমাদের বাংলাদেশের সিনেমায় হয়তো এখানে ভায়োলেন্স থাকতে পারে, কিন্তু কি পরিমাণ যে অশ্লীলতা ছিল আর সেই সিনেমাগুলো মুক্তি পেয়েছে, আর ভায়োলেন্স সেটা কি বলবো, যখন এই যে দুই হাজার সাল থেকে আসলে ডিপজলের সিনেমা থেকে শুরু করে যদি এই আলেকজান্ডার আলেকজান্ডার এদের ছবির কথা বলি, তাহলে কি পরিমাণ মানে এখানে এরা মানে ছবিতে ভায়োলেন্স দেখিয়েছে, অথচ এখন একটি মানে এত বড় বাজেটের একটি ছবি, সেই ছবিকে ভায়োলেন্সের ইয়ে দিয়ে আসলে ছবিটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, সিনেমাটির বেশ কিছু দৃশ্যে ভায়োলেন্সে আপত্তি জানিয়ে প্রদর্শনী শেষে কিছু সংশোধনী দিয়েছে বোর্ড। দেওয়া হয়েছে কিছু অবজারভেশন। তো এই অবজারভেশনটি কি আসলে যারা দিয়েছে তারাই জানে। তো এমন খবরের পর শাকিব খান ভক্তরা সংশোধনী নিয়ে আপত্তি জানান। আচ্ছা, শাকিব খান ভক্তরা মানে সাকিবিয়ানরা এটা আপত্তি জানিয়েছেন। তারা দাবি তুলেন Borbaad আনকাট মুক্তি দিতে হবে। এটা শুধু তাদের দাবি না, এটা আমাদের সবার দাবি যে আমরা Borbaad কে আনকাট মুক্তি দিতে হবে এবং আমরা আনকাট দেখতে চাই Borbaad কে। এরপর তারা মঙ্গলবার সকালে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে মানববন্ধন করেন। আচ্ছা, তা আজকে আজকে সকালেই তারা মানে মানববন্ধন করেছেন। তা এক দফা এক দাবি জানান যে কোনো সংশোধনী ছাড়া সিনেমাটি আনকাট মুক্তি মুক্তির দেওয়া হোক। আসলে পত্রিকাগুলো এখন মানে বানানে ভুল করে, তো যাই হোক মুক্তি দেওয়া হোক। তো সাকিবিয়ানরা আসলে আজকে মানে সার্টিফিকেশন বোর্ড অফিসের সামনে ইয়ে করেছেন, মানববন্ধন করেছেন এবং তারা দাবি জানিয়েছেন যে Borbaadটি যেন আনকাট মুক্তি দেওয়া হয়। ওকে, বোর্ডের নির্দেশনা অনুযায়ী সিনেমাটির সংশোধন কপি নির্মাতাকে জমা দিতে বললে আজ সেই সংশোধন কপির প্রদর্শনী হয়। এরপর বোর্ড সিদ্ধান্ত নেয় Borbaad সংশোধন করে মুক্তির অনুমতি দেওয়ার। তো বুঝতেই পারতেছেন মানে বোর্ড সার্টিফিকেশন বোর্ড কিন্তু মানে একদম জোকের মতো লেগে আছে এই Borbaadের সাথে। মঙ্গলবার দুপুরে খোঁজ নিয়ে জানা গেছে আনকাট নয়, Borbaad প্রেক্ষাগৃহে আসবে সংশোধিত হয়েই। তবে এতে সিনেমাটির দৈর্ঘ্য কমেনি। এই একই কথা আবার, দৈর্ঘ্য কমেনি, ছবি কেটে ফেলা হলে আর দৈর্ঘ্য দিয়ে কি হবে? এমনটা কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের উপপরিচালক মঈনুদ্দিন। তিনি বলেন, Borbaad সংশোধিত হয়েই মুক্তির অনুমতি পাবে, তবে সিনেমা তবে সিনেমাটির দৈর্ঘ্য কমেনি। আজ বোর্ডের সদস্যরা ছবিটির সংশোধন অংশ দেখে এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন।
সেই সঙ্গে ছবিটিকে ইউ গ্রেডে সনদপত্র দেওয়া হচ্ছে। আচ্ছা, তো ছবিটিকে ইউ গ্রেডে সনদপত্র দেওয়া হচ্ছে। আসলে এই গ্রেডিং সম্বন্ধে আমার তেমন কিছু জানা নেই, তবে আমি এটা অবশ্যই জানবো। এখন আর সেই সময় নেই, তবে অবশ্যই জানবো যে এই গ্রেডিং আসলে আমি দেখেছি বলিউডে বি গ্রেড আছে, এ গ্রেড আছে, you grade আছে। তো আসলে you grade বলতে এটা জানি না, হয়তো জানলে আমি কমেন্টে আবার জানিয়ে দিব। আর অবশ্যই এটা আমাদেরকে জানতে হবে। আজকের মধ্যেই পরিচালককে সনদপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আচ্ছা, তো মানে Borbaad কে বরবাদকে মানে ছবি পরিচালক এটাকে আসলে কাটসাট করে ফেলেছেন, যেটা বুঝতে পারতেছি। আর তারপরেই Borbaad সংশোধনী মুক্তির অনুমতি পাবে। তো এটা হয়তো পরিচালক সংশোধন করে দিয়েছেন এবং ওনাকে আজকের মধ্যেই Borbaad-এর সার্টিফিকেশন সনদপত্র বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত Borbaad ছবিটি প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। আসলে ওনারা, আমি যতটুকু জানি যে ওনারা হচ্ছেন ছবির প্রযোজক মালয়েশিয়া প্রবাসী দম্পতি, আর ওনারা অনেক শখ করে মানে এখানে এসেছেন। আর যতটুকু জেনেছি যে ওনারা আরও বেশ কয়েকটি ছবি কিন্তু নির্মাণ করতে, করতে চেয়েছিলেন, কিন্তু প্রথমে যে, যে ধাক্কা খেয়েছেন, তারপরে আসলে তারা এই ইন্ডাস্ট্রিতে আর কখনো কি আসবেন কি না সেটা নিয়ে আসলে আমার সন্দেহ আছে। তো যাই হোক, এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। আচ্ছা, বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, যিশু, ইধিকা, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশিদ প্রমুখ। তো যাই হোক, আসলে Borbaad নিয়ে এত মানে কাহিনী করার কারণটা কি সেটা জানি না। আর আসলে ভিডিওতে অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটি আঠারো মিনিটের হয়ে গিয়েছে। আর এটা যেহেতু আমি আসলে কোনো স্ক্রিপ্ট লেখা ছাড়াই আপনাদের সাথে মানে একদম সরাসরি গল্প করেছি, যার কারণে হয়তো এখানে মানে অনেক অগুছালো বিষয় আছে। তো যাই হোক, আসলে খুবই দুঃখ পেলাম যে এইরকমভাবে যদি সিনেমার গলা চেপে ধরা হয়, তাহলে আগামীতে আসলে কে অনেকে ইচ্ছা থাকলেও ছবি হয়তো নির্মাণ করবে না। তো অনেক ভালো ভালো গল্প আছে যেগুলো আসলে বিভিন্ন কারণে নষ্ট হয়ে যাবে। তো আসলে একটি কথা বলতে চাই যে অনেক খুশি হয়েছিলাম যখন শুনেছিলাম যে আমাদের সেন্সর বোর্ডের থেকে শিফট করে এখন আমাদের দেশে সেন্সর বোর্ড বিলুপ্ত করে তারপরে এখন কি হয়েছে, এখন হয়েছে আমাদের সার্টিফিকেশন বোর্ড। এটা শুধু একটি সিনেমাকে তার গ্রেড অনুযায়ী সার্টিফিকেট দিবে। এই কথাটা আমি বারবার ভিডিওতে বলেছি যে গ্রেড অনুযায়ী সার্টিফিকেশন দিবে, কিন্তু এখন দেখলাম যে না, আসলে কি বলবো, মানে যেই লাউ সেই কদু। নির্মাতা অনন্য মামুন মানে একটি স্ট্যাটাস দিয়েছেন আমি দেখলাম, আর সেটি হচ্ছে যে গ্রামে যেটি আলু ভর্তা, শহরে সেটি ম্যাশ পটেটো। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।